ব্লু কালারের মধ্যে আছে, বাট এটাও অনেক নাইস একটা শাড়ি। সো সবকিছু মিলিয়ে কিন্তু এই শাড়িটা আপনাদের আরো বেশি ভালো লাগতে পারে, কারণ এটার কালারটা এত নাইস থাকছে। ব্লু এর মধ্যে আপনার ব্ল্যাক এর একটা কম্বিনেশন পাচ্ছি আমরা এই শাড়িটাতেও। এটা হচ্ছে আমাদের আঁচল থাকছে, ওকে, বিউটিফুল একটা আঁচল পোর্শন। এন্ড আঁচলে কিন্তু খুব নাইস করে টার্সেল ওয়ার্ক আছে সেম কালার দিয়ে। সো এটা আপনারা বুঝে নেবেন। এন্ড এখন আমি যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 105 নাম্বার কোটের শাড়ি থাকছে। অবশ্যই স্ক্রিনশটের সাথে এটা দিবেন। এন্ড এটার ব্যাক পোর্শনেও কিন্তু নিখুঁত একটা ফিনিশিং পাচ্ছে, একদম ফিরোজা কালারের মধ্যে আপনার। তো খুব নাইস করে কিন্তু আপনার সোনালী যে কালারটা আছে ওইটার জারি সুতার ওয়ার্কটা পাচ্ছি এটার সাথেও। এন্ড এটা হচ্ছে আমাদের শাড়ির এক্সাক্ট পোর্শনটা থাকছে। এটাতে কিন্তু আপনার ব্ল্যাক এন্ড ব্লু কালার যে কম্বিনেশনটা থাকছে এটা পাচ্ছেন, ওকে। সো অনেক সময় ব্ল্যাক মনে হবে আপনার ক্যামেরাতে, বাট এটাতে আপনারা দুইটা কালার পাচ্ছেন, ওকে। সো পাড়ের যে সাইডের যে কালারটা আছে এটা হচ্ছে এক্সাক্ট কালারের মধ্যে থাকবে মিডিলে। সো এটা হচ্ছে আমাদের শাড়ির অরিজিনাল কালারটা থাকবে। সো এটা হচ্ছে ফুল ওয়ার্ক থাকছে আমাদের ফুল শাড়িতেই কিন্তু সেম এই ওয়ার্কটাই পাচ্ছি। এন্ড হিউজ পরিমাণ কুচি হয় এই শাড়িগুলোতে। আপনি রানিং ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস একটা শাড়ি পাচ্ছেন এটাতে আমাদের। এন্ড এটার ব্লাউজটা জাস্ট অসাধারণ একটা প্রিন্টে থাকছে। এন্ড এটা হচ্ছে আমাদের কোমরের পোর্শনটা আছে, ওকে। কোমরের পোর্শনেও কিন্তু খুব নাইস করে আপনার ওয়ার্ক আছে। এন্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজের ওয়ার্কটা থাকছে, খুবই সুন্দর একটা ওয়ার্ক, সাইডে পার আছে। এন্ড এটা আমরা যারা অর্ডার করতে চাচ্ছি দেরি না করে এখনই কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, অবশ্যই কোড নাম্বারটি দিতে হবে। সো এটা হচ্ছে কোড নাম্বারটা আমাদের, ওকে। সো এটা আমরা একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করব। এন্ড এটার প্রাইসটা কিন্তু থাকছে মাত্র 3200 টাকায়, ওকে। সো 3200 টাকায় কিন্তু এত সুন্দর একটা কাতান পেয়ে যাচ্ছেন, মিস করবে না কেউ, অবভিয়াসলি দ্রুত নিয়ে নেবেন। সো এটাই হচ্ছে আমাদের লাস্ট কালার ছিল। সো যার যেটা ভালো লাগছে দ্রুত নিয়ে ফেলতে হবে, দেরি করা যাবে না, যেহেতু ঈদ কালেকশন বলে কথা। এন্ড আমি যেটা পরে আছি এটাও কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু আপনারা এটাও নিয়ে নিতে পারবেন। এন্ড আমি যেটা পরে আছি এটার ব্লাউজটাও কিন্তু সেম, যে ব্লাউজটা দেখলেন ওইটাই থাকবে, জাস্ট আমাদের ব্লাউজের কালারটা কিন্তু এই টাইপের একটা মিডিলে যে কালারটা আছে এই কালার পেয়ে যাচ্ছেন। সো সেম কালার থাকবে, কোনো টেনশন করবেন না এটা নিয়ে। সো এটা আমরা যারা নিতে চাচ্ছি দ্রুত স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করব। ফুল ক্যাশ অনে কিন্তু আমাদের প্রতিটা শাড়ি আপনারা পেয়ে থাকছেন। সবাই ভালো থাকবেন, টাটা।